এটার দাম দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
এটা হলো পঁচানব্বই লাখের নিচে জিক্সার।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ভাই ভিডিও ভাইরাল করার জন্য বলতেছেন নাকি আবার দিবেন?
না না ভাইয়া, ভিডিও ভাইরাল করার জন্য বলবো কেন, আল মডেল
ডাবল ডি যদি আপনি পঁচাশি হাজার টাকা দেন, সিঙ্গেল ডিস্ক কত ভাই?
সিঙ্গেল ডিস্ক ভাই যে নব্বই হাজার টাকা, নিউ গ্রাফিক্স একটু। হিরো হাং মাত্র ছেচল্লিশ হাজার টাকা ভাইয়া।
অ্যাপাচি ফোর বিও আপনি নিরানব্বই নিতে পারবেন, নিবেন না কেন ভাই?
রাইডার ওরা নিরানব্বই হাজার। Smart card complete, self start, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকায় পাবেন লঞ্চিং জিপি। আমি আবার বলছি এক লাখ বাষট্টি না, শুধুমাত্র বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন।
আমি আমার প্রবাসী ভাইদের বলবো, আপনারা গাড়ি নেন বা না নেন ভাই, আপনারা আইসা জাস্ট চার দাওয়াত, আপনারা এক কাপ চা খাই ভাই সাথে গেলে আমি খুশি হব ভাইয়া। ছিয়াত্তর হাজার করে জোড়া আটি আর দুইটাই দুই বছরের করে নাম বাহাত্তর হাজার টাকা ভাইয়া।
তিয়াত্তর।
জি ভাইয়া।
ভাই এমন ব্যামিল রাখেন কেন? হয় পঁচাত্তর রাখবেন না সত্তর রাখবেন।
না ভাই, আমার তো যেটা যেরকম কেনা, কারণ আমি তো নিজে গিয়ে গাড়ি কিনি।
মাত্র বাষট্টি হাজার টাকায় পাবেন লঞ্চিং জিপি। আমি আবার বলছি এক লাখ বাষট্টি না, শুধুমাত্র বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন এই বাইকটা। ভিতরে যদি আমি একটু দেখাই, ভিতরে কিন্তু আজকের ভিডিওতে মাত্র পঁচানব্বই হাজার টাকায় জিক্সার পাইবেন লাখের নিচে। এই গাড়িগুলো কিন্তু কিনা নিয়ে অন্যান্য ব্যবসায়ীরা এক লাখ দশ পনেরো বিশ অনায়াসে বিক্রি করতে পারে। আজকে ভিডিওতে মাত্র আঠারো হাজার টাকাও কিন্তু আপনারা বাইক পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি পাইকারি দামে বাইক বিক্রি করে এমন একটা শোরুমে। আপনারা বাইকের দাম শুনলেই বুঝতে পারবেন যে আসলে এই শোরুম অরিজিনালে পাইকারি দামে বিক্রি করে। আমরা কিন্তু আছি শিকদার বাইক গ্যালারি, অলরেডি আকরাম ভাই আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন বছর ভিডিও উপলক্ষে কি এত বেলুন দিয়ে সাজিয়ে রাখছেন ভাইয়া?
জি ভাই, আজকে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিও আমার, এই জন্য আজকে এত আয়োজন করছি। আলহামদুলিল্লাহ নতুন বছর উপলক্ষে অনেক দাম কমায় দিছে আলহামদুলিল্লাহ হাসান ভাই।
দেখা যাক আকরাম ভাই কেমন কম দামে বিক্রি করতে পারে। আরেকটা কথা বলে রাখি, আকরাম ভাই ভিডিও দেওয়ার পরে তিন দিনে বেশি কিন্তু বাইক থাকে না।
জি জি ইনশাল্লাহ
এই জন্য যারা নির্বাচনের আগে, রোজার আগে যারা বাইকের স্বপ্ন পূরণ করতে চান, আজকের লাইভটা একদম সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখেন জোড়া আরটিআর আছে, আজকে কত করে রাখবেন ভাই আজকে এগুলো?
ভাইয়া, ছিয়াত্তর হাজার করে ভাইয়া।
ছিয়াত্তর করে, মানে ছিয়াত্তর করে আরটিআর বিক্রি করতেছে আজকের ভিডিওতে।
জি ভাইয়া,
যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শোরুমের বাইরে আপনি বলছেন আঠারো হাজার টাকা গাড়ি আছে,
জি ভাই, আজকে আঠারো হাজার টাকা দুই বছরের নাম্বার করা গাড়ি আছে।
দিবেন তো ভাই, নাকি আবার বলবেন সেল হয়ে গেছে? ভাই আপনার কিন্তু একটা ব্যাড রেকর্ড আছে ভাই, কিছুক্ষণ পরেই বলেন যে গাড়ি নাই, শেষ হয়ে
না ভাইয়া, সেল হবে কেন, আছে ভাই। আমার গাড়ি তো অল্প ভাই, এই যে বিশটা গাড়ি আছে ভাই, তিন দিনে আলহামদুলিল্লাহ সেল হয়ে যায় ইনশাল্লাহ। তিন দিনে সেল হওয়ার পর অনেকেই পায় না আইসা, তাদের বলি যে আপনারা একটু অপেক্ষা করেন, কারণ আমরা তো নতুন কালেকশন করে আবার নতুন ভিডিও দিই, এক মাস দেড় মাস পর পরে ভিডিও দিই।
বুঝতে পারছি। এই জন্য ভিডিও দেখার সাথে সাথে আকরাম ভাইকে ধুমায়া ফোন দিতে হবে, কারণ পাইকারি বিক্রেতা কিন্তু একমাত্র একমাত্র আকরাম ভাই। ভাইয়া কোন দিক থেকে শুরু করবেন আজকে?
আজকে ভাই এই প্রথমে এই দিকটা শুরু করবো। T V S Metro E S smart card complete, tax token update আছে আলহামদুলিল্লাহ। এটা পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকা ভাইয়া।
শুধু বাহান্ন হাজারে মেট্রো কিন্তু মাইলেজের সেরা গাড়ি।
জি ভাইয়া, মাত্র বাউন্ন হাজার টাকা। জি ভাইয়া, মেট্রো ইএস।
আচ্ছা, এরপর ডিসকভার দেখতেছি আমরা
তারপরে ভাইয়া ডিসকভার হান্ড্রেড টেন, দুই বছরের নাম্বার করা আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম দিছি মাত্র তিয়াত্তর হাজার টাকা ভাইয়া।
তিয়াত্তর।
জি ভাইয়া।
ভাই এমন ব্যামিল রাখেন কেন? হয় পঁচাত্তর রাখবেন না সত্তর রাখবেন,
না ভাই, আমার তো যেটা যেরকম কেনা, কারণ আমি তো নিজে গিয়ে গাড়ি কিনি, এই জন্য আমার যেরকম কিনা আমি অল্প কিছু লাভ রেখে তারপর আমি দিয়ে দিই ভাইয়া।
মাঝখানে কোনো ভায়া মিডিয়া নাই।
না, কোনো মিডিয়া নাই, কোনো দালাল নেই, এই জন্যই তো আমি এত কমে দিতে পারি। আর আমাদের এটা কিন্তু একদমের শোরুম ভাইয়া।
আচ্ছা, মানে দালাল মিডিয়া ছাড়া যখন আপনি একটা বাইক কিনবেন তখন কিন্তু আপনি কাস্টমারকে কমে দিতে পারবেন।
জি ভাইয়া,
তিয়াত্তর হাজার পাইতেছেন ডিসকভার, বাহান্ন হাজারের মেট্রো। এই যে গরিবের এমটি ফিফটিন আছে এখানে, রানার বোল্ট।
ভাইয়া রানার বল ডাবল ডিস্ক অবস্থা আছে, ইউএসবি সাসপেনশন, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দুই বছরের নাম্বার করা, এটার দাম দিছি মাত্র বাহাত্তর হাজার টাকা ভাইয়া।
এই যে বাহাত্তর হাজার পাইতেছেন রানার বোল্ট।
জি ভাইয়া।
দামগুলো একটু আপনি মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। এই জোড়া আরটিআর কত?
ভাইয়া ছিয়াত্তর হাজার করে জোড়া আটিয়া, দুইটাই দুই বছরের করে নাম্বার, দুইটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে হাসান ভাই।
আচ্ছা, যেটা পছন্দ আমি একটু গাড়িগুলো ভালো করে দেখাই। দেখেন ব্লু কালারে পাইতেছেন না, ঘোড়া লোগো আছে, আর সামনে লোক দুটো তো রেজিস্ট্রেশন করা আছে ভাই।
জি ভাই, দুইটাই নাম্বার করা ভাইয়া, যেটাই নেন একই ছিয়াত্তর হাজার টাকা।
লাল নেন বা ব্লু নেন, দাম কিন্তু একই, ছিয়াত্তর ছিয়াত্তর।
জি ভাই।
এবং যা অনেকে আছেন, অনেক প্রবাসী ভাইরা আছেন, পালসার খুঁজেন যে ভাই আমার ডাবল ডিসের পালসার ভালো মানের লাগবে।
হাসান ভাই, আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলি যে আপনারা দেশে আসেন দুই মাসের তিন মাসের ছুটিতে, আপনারা যদি নতুন একটা গাড়ি কিনেন তাহলে দেখা গেছে ভাই যাওয়ার সময় বিক্রি করতে গেলে অনেক টাকা লস হয়ে যায়। তাদের আমি ইনভাইট জানাবো যে আমার কাছে আসেন, আমরা কিন্তু তিন মাসে ড্যামা তিন মাসে চালায়া যাবেন, মাত্র পনেরো হাজার টাকা ড্যামারিজ আমার গাড়ি আমার দিয়ে যেতে পারবেন হাসান ভাই।
এটা কি প্রবাসীদের জন্য একটা অফার দিয়ে দিলেন ভাই?
জি ভাই, জি। তারপরে ভাই আরেকটা কথা বলি, প্রবাসী ভাইরা তারা বাইরে এত কষ্ট করে ভাই শ্রম দিয়া টাকা কামাই আনেন, একটা গাড়ি দেখা গেছে কিনলেন, আপনি বাড়িতে আসবেন থাকবেন দুই মাস, একটা গাড়ি নিয়ে যদি আপনার দশ পনেরো দিন গ্যারেজেই দৌড়ান লাগে তার এর চেয়ে বেশি কষ্ট আর থাকে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন রাখার জন্য, যাতে আমার প্রবাসী ভাইরা আমার মধ্যবিত্ত ভাইরা নিয়ে যাতে তার গ্যারেজে না নেওয়া লাগে ভাইয়া।
আসলে আসলে জাস্ট তেল ভরবার চালাইবো
জি ভাইয়া, তেল ভরবে না চালাইবেন, কোনো কাজ নাই হাসান ভাই,
ভাই। থাকি দুই তিন মাস, বউরের সময় দিব, ফ্যামিলি সময় দিব, নাকি গাড়ি নিয়ে গ্যারেজ দৌড়াদৌড়ি করবো?
না গ্যারেজে দৌড়াইব। জি, এই জন্যই আমি প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন দেখে কিনছি আলহামদুলিল্লাহ।
এই যে ডাবল ডিক্সের পালসার, কি অবস্থা এটা?
হাসান ভাই, ডাবল ডিস্কের পালসার দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত আপডেট, অর্থাৎ দশ বছরের নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
এইটা রাখা যাবে মাত্র পঁচাশি হাজার। ভাই ডাবল ডিস্ক যদি আপনি পঁচাশি হাজার টাকা দেন, সিঙ্গেল ডিস্ক কত ভাই?
জি ভাই, একুশের মডেল, সিঙ্গেল ডিস্ক ভাই, যে নব্বই হাজার টাকা নিউ গ্রাফিক্স, একটু দেখেন কত সুন্দর একটা কন্ডিশন আছে।
দেখেন দেখেন দেখেন
আর এই গাড়িটা ভাই, এই টাঙ্কিটা পনেরো হাজার টাকাতে আমি নিজে কিনে দিয়েছি, টাঙ্কিতে জম ছিল এই জন্য, যাতে ওই যে আমার প্রবাসী ভাইরা মধ্যবিত্ত ভাইরা জানি গ্যারেজে না যাওয়া লাগে, এই জন্য একবারে একদম ব্র্যান্ড নিউ টাঙ্কি ভাই।
ভাই, টাঙ্কিটা দেখিয়ে দেন তো ভাই কি অবস্থা একটু দেখি। আপনি যেহেতু বলছেন নতুন লাগিয়ে দিয়েছেন টাঙ্কি, আজকে একদম লাইভে দেখিয়ে দিব আপনাদের টাঙ্কির অবস্থা কি।
জি ভাইয়া,
দেখেন ভাই, একদম কলের পানির মতো ঝকঝক করতেছে।
ভাই এই যে দেখেন একদম নতুন, এটা আয়না এক কিলো চালাইনি, জাস্ট আয়না ফিটিং করছি ভাইয়া নতুন টাঙ্কিটা ভাইয়া, যাতে জম ধরছিল এই জন্য আমি ওইটা বাদ দিয়ে নতুন টাঙ্কি দিয়ে দিছি ভাই।
কত রাখবেন আজকে ভাই এটা?
এটা ভাইয়া নব্বই হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
নব্বই হাজারে পাইতেছেন আপনি সিঙ্গেল ডিস্কের পালসারটা। এটা নিয়ে কিন্তু
আর এই পালসার কিন্তু ভাই টাঙ্কির জমের কারণে নিতে চায় না, এই জন্য এটা জম পাইছি, সাথে সাথে এটা চেঞ্জ করে লাইছি ভাই।
বুঝতে পারছি, এটা হলো নব্বই হাজারে, এটা রাখা যাবে পঁচাশি হাজারে।
আর এটা পঁচাশি পঁচাশি হাজার। জি
এবার আসি ইয়াংদের ক্রাশ জিক্সার মনোটন।
ভাইয়া, জিক্সার মনোটন দুই বছরের নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক অবস্থা আছে আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা। এটার দাম দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
এটা হলো পঁচানব্বই লাখের নিচে জিক্সার।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ভাই ভিডিও ভাইরাল করার জন্য বলতেছেন নাকি আবার দিবেন?
না না ভাইয়া, ভিডিও ভাইরাল করার জন্য বলবো কেন, আমাদের এই যে শিকদার বাইক গ্যালারি পেজ আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাড়ি সেল পোস্ট দেখবেন এখানে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা লাগলে ওইখানে গিয়ে যাচাই করবেন। মাত্র পঁচানব্বই হাজারে পাইতেছেন এই জিক্সার মনোটনটা। ভাই টাকা থাকলে এখনই টাকা নিয়ে দৌড় দেন, কারণ এগুলো বেশিক্ষণ ধরে রাখা যাবে না। এই পাশে আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে মনোটন।
জি জি ভাই, আরেকটা সিঙ্গেল ডিস্ক ঢাকার নাম্বার, দশ বছরের এটার দাম দিচ্ছে ভাইয়া মাত্র নিরানব্বই হাজার টাকা ভাইয়া, এটা পঁচানব্বই।
এটা হলো নিরানব্বই, এটা হলো পঁচানব্বই, দুইটাই কিন্তু লাখের নিচে।
জি ভাইয়া।
এই যে ব্ল্যাক কালার ডাবল ডিস্ক।
তারপরে ভাই এই যে এটা black colour double disc dual tone, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে, দুই বছরের নাম্বার করা, গাড়িটা একদম সুপার ফ্রেশ।
হুম হুম
আর এটা টাঙ্কি হবে সতেরো হাজার টাকা নতুন লাগাই দিছি, এটাও নতুন টাঙ্কি লাগাইছি ভাই।
ও এটাও নতুন টাঙ্কি লাগাইছে ভাই, এটা এটা টাঙ্কি দেখবো আজকে লাইভে।
জি জি অবশ্যই অবশ্যই ভাইয়া, কারণ আমরা কোনো গাড়ি ভাই জম থাকলে ওটা রাখি না ভাইয়া।
দেখেন দেখেন দেখেন,
এই যে একবারে একবারে নতুন টাঙ্কি লাগানো আছে ভাইয়া।
এই দেখেন দেখেন টাঙ্কির লুক দেখেন, টাঙ্কির মধ্যে চেহারা দেখা যায়।
জি ভাইয়া
আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা। এক ভাই আছে বাহরাইন থেকে, আরেক ভাই আছে কায়েস ভাই, উনিও ফেব্রুয়ারি মাসে দেশে আসবে, আসলে একটু ঘুরে যাবেন আকরাম ভাই শোরুমে।
ইনশাল্লাহ।
আচ্ছা এটা কত রাখবেন ভাই আজকে?
এটা ভাইয়া দিছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা ভাইয়া।
এটা হলো এক লাখ আঠারো, এটা হলো নিরানব্বই, এটা হলো পঁচানব্বই হাজার টাকা। এখানে আবার রাইডার আছে দেখেন,
ভাইয়া T V S Raider tax token update আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার ইঞ্জিনটা দেখা দেন ভাই, আনটাচ ইঞ্জিন, দুই বছরের নাম্বার করা, মাত্র নিরানব্বই হাজার টাকা ভাইয়া। এটাও নিরানব্বই।
মানে এটা নিরানব্বই।
জি ভাইয়া নিরানব্বই।
আকরাম ভাই কি সব লাখের নিচে কালেকশন করেন ভাই?
জি ভাই আমি তো ভাই মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার অত টাকা ক্যাশ নাই ভাই, এই জন্য আমি যে বিশটা গাড়ি কিনছি সব লাখের মধ্যে, শুধু দুই একটা গাড়ি আছে লাখের উপরে, একটা গাড়ি আছে লাখের উপরে।
এটা কি দিন ডাবল ডিস্ক?
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, এই যে এটা দেখানো হয় নাই ভাইয়া।
এই দেখেন ব্ল্যাক কালার।
তারপরে যে ব্ল্যাক কালার ডাবল ডিস্ক, এইটাও দিছি ভাই নিরানব্বই হাজার, নাম্বার করা, ঢাকার নাম্বার।
আচ্ছা ব্ল্যাক কালার ডাবল ডিস্ক, এটা পাইতেছেন নিরানব্বই।
জি ভাইয়া।
মানে অ্যাপাচি ফোর বিও আপনি নিরানব্বই নিতে পারবেন, নিবেন না কেন ভাই?
রাইডার ওরা নিরানব্বই হাজার
এই পাশে দেখেন আবার আছে ফোর বি রেড কালার।
ভাইয়া। T V S four V double disc X connect, আলহামদুলিল্লাহ এই গাড়িটার উপরে চালাইলে মানে একটা নতুন গাড়ি চালাইবেন আর এটা চালাইবেন প্রায় সেম ভাই। আমি নিজে গাড়িটা ড্রাইভ করে আনছি, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনও আনটাচ আছে, ট্যাক্স টোকেন সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট, দাম দিয়েছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া।
ভাই আপনার প্রবাসীদের কথা শুনি না, অনেকে কিন্তু সাড়া দিচ্ছে। এক ভাই সৌদি আরব থেকে পাঁচ দিন পর আসবে, ওনার নাম হচ্ছে রহমান হাদি।
জি ইনশাল্লাহ ভাই।
আরেক
ভাই আমি আমার প্রবাসী ভাইদের বলবো আপনারা গাড়ি নেন বা না নেন ভাই, আপনারা আইসা জাস্ট চার দাওয়াত, আপনারা এক কাপ চা খায় ভাই সাথে গেলে আমি খুশি হব।
একটু শোরুমটা ঘুরে যায়, অনেকে
জি ভাই, যদি গাড়ি আপনার রিজিকে থাকে আপনি নেবেন, নত ঘুরে যাবেন ভাই, এটাই আমার দাবি।
বুঝতে পারছি। অনেকে আছেন অল্প বাজেটের ভিতরে একটা স্পোর্টস বাইক চান, আজকে যেই বাজেটে দিব এটা কিন্তু অনেক ঢাকাতে ব্যবসায়ীরা কিন্তু নিয়েও বিক্রি করতে পারবো এটা।
জি ভাইয়া।
এই গাড়িটা, এটা হলো লনসিন জিপি, প্রজেকশন এলইডি আছে ভাই।
জিপি
এটা দামের সাথে গাড়ি চেহারার সাথে মিলে না ভাই আসলে।
না ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার ভাইয়া, দুই বছরের নাম্বার করা, মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি এটা।
হুম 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 বাষট্টি হাজার, এগুলা কিন্তু এক লাখ দশ বিক্রি করে।
জি ভাইয়া।
আমি সেদিনও ভিডিও করছি।
জি ভাইয়া আমি দেখছি ঢাকা শহর অনেক শোরুমে দেখছি ভাইয়া,
ঢাকা মেট্রো নাম্বার করা আছে। কত রাখুন ভাইয়া?
মাত্র বাষট্টি হাজার ভাইয়া, শুধু বাষট্টি হাজার ভাইয়া।
বাষট্টি হাজারে পাই, শুধুমাত্র বাষট্টি হাজার পাইতেছেন এই লনসিন জিপিটা।
হ্যাঁ জি
বলছেন আঠারো হাজার টাকা বাইক দেখাইবেন, আচ্ছা দেখাবো আমরা নাকি?
ভাই, আঠারো হাজার টাকা ওই পাশে আছে। হ্যাঁ জি,
আচ্ছা এই যে আঠারো হাজার টাকার গাড়ি দেখেন,
দুই বছরের নাম্বার করা, smart card complete, self start, মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া।
সাইকেলের দাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, তেল দিলে চলবো।
হ্যাঁ জি জি ভাইয়া, কাগজের দামে দিয়ে দিছি গাড়ি ভাই।
কাগজও করা আছে নাকি আবার?
জি ভাই, দুই বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড কমপ্লিট আছে হাসান ভাই।
আচ্ছা আঠারো হাজারে।
জি ভাইয়া।
এই যে সিবি জেট আছে,
এই যে ভাইয়া হিরো হোন্ডা সিবিজেড, একবারে কই মাসের প্রাণ বলা যায় এটাকে, এটাও দশ বছরের নাম্বার, ঢাকার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, স্মার্ট কার্ড কমপ্লিট হাসান ভাই।
হুম এগুলো একসময় রাস্তা কাঁপায় চলছে ভাই।
জি জি ভাই, এখনো এটা অনেক গতি ভাই, দেড়শো সিসি তো, এটা চালাইলে বুলেটের মতো চলে ভাই।
হুম হুম পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার রাখা যাবে এটা।
জি ভাইয়া।
আচ্ছা এই পাশে দেখেন পালসার এস নাকি?
হ্যাঁ ভাইয়া, পালসার এস দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, এটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এটার দাম দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা ভাইয়া।
এটা হলো সত্তর হাজারে।
জি ভাইয়া।
এই জিক্সার আরেকটা আছে,
ভাইয়া এই যে ঢাকার নাম্বার দশ বছরের জিক্সার মনোটন মাত্র বিরানব্বই হাজার টাকা ভাইয়া।
মানে বিরানব্বই হাজারে জিক্সার দিতেছেন।
জি ভাইয়া, বিরানব্বই হাজার টাকা।
মানে জিক্সার আজকে আমরা এখানে দেখাইছি চারটা জিক্সার, এটা রাখা যাবে বিরানব্বই হাজার।
জি ভাইয়া, চারটা জিক্সার মোট।
আপনার দামগুলো একটু খেয়াল করে, এই যে হাঙ্ক আছে।
তারপরে ভাই এই যে দশ বছরের নাম্বার করা হিরো হাং মাত্র ছেচল্লিশ হাজার টাকা ভাইয়া। আর আমার দূর দূরান্ত থেকে অনেক ভাই বেড়াদার আছে, আমার ভিডিও দেখেন, আমার অপেক্ষা থাকেন, তাদেরকে আমি সালাম জানাই। তারা দূর থেকে যদি না আসতে পারেন, চাকরির প্রয়োজন আছে, অনেকে আছে প্রবাসে থাইকা গাড়ি বাড়িতে লোক নাই নেওয়ার মতো, তাদের উদ্দেশ্য বলি আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিয়ে যেতে পারবেন।
হুম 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 হুম
বাংলাদেশের যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই স্ক্রিনে দেওয়া আটত্রিশ নাম্বার বিকাশ পার্সোনাল নাম্বার, আপনি আমাদের ফোন দিবেন, গাড়ি ভিডিও কলে সুন্দর মতো দেখাবো। তারপর আপনি যদি সামথিং কিছু অ্যাডভান্স করেন, আমরা গাড়ি কুরিয়ারে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।
আর সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে একবারে শরীয়তপুর সদর যে থানা, থানার পূর্ব পাশের গেট, কোতোয়ালবাড়ি রোড, Sikder bike gallery.